বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে Bangla Dress-এর তরফ থেকে আপনাদের মাঝে কিছু ইন্ডিয়ান চিরন ড্রেস নিয়ে। এগুলো সব ইন্ডিয়ান চিরন ড্রেস। এটা আপনার হলো আকাশি কালার, জাম colour, paste colour, black colour, মিষ্টি কালার, নেভি ব্লু কালার। তো আজকে এই ড্রেসটা দেখাবো আপনাদেরকে, আপনার আকাশি কালারটা খুলে দেখাবো। দেখেন, আল্লাহর রহমতে খুব ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমাদের শেষ পর্যন্ত থাকবেন আমাদের ভিডিওর সাথে, তাহলে মালের কোয়ালিটি বুঝতে পারবেন। দেখেন, এই দেখেন পুরা অল ওভার সিকোয়েন্সের কাজ করা এবং কম্পিউটার কাজ করা। দেখেন পুরা অল ওভার সিকোয়েন্সের কাজ করা। এটা হলো গলাটা, এটা ফুল গলাটা, এটা ফুল গলাটা। আর এটা হলো আপনার হলো পুরা ফুল বডিটা, পুরা ফুল কাজ করা ফুল বডিটা। আর এই যে এটা দেখেন আপনার নিচে প্যানেলটা, এই দেখেন পুরা প্যানেলটা কম্পিউটার কাজ করা এবং সুন্দর করে কাট আউট করা আছে। আর আমাদের কাজের ফিনিশিং দেখেন আমাদের, এটা ফুলের মাঝে মাঝে প্রতিটা সিকোয়েন্সে কাজ করা থাকে। এটা হলো নিচের প্যানেলটা। তো এখন যাবো হলো হাতাতে। দেখেন এই যে এটা হলো হাতাটা, এই দেখেন পুরো এটা হাতাটা, হাতার মাঝখানে লেস করা আছে, ফুল হাতা হবে এবং থ্রি কোয়ার্টারও হবে। এখন আমরা হাতাটা দেখালাম, তো এখন দেখাবো ওড়নাটা। এই দেখেন এখন দেখাবো যে ওড়নাটা পুরো অল ওভার ওড়নাটা, ওড়নাটা অল ওভার কাজ করা, সেম বডি কাপড়ে অল ওভার সিকোয়েন্সের কাজ করা এবং ফুলে ফুলে সিকোয়েন্স কাজ করা এবং কম্পিউটার কাজ করা। আর চারপাশ কাট আউট করা, চারপাশ ওড়নার কাট আউট করা। দেখেন ফুল বডিটা, এটা ওড়না হবে নামাজি ওড়না হবে, 5 হাত ওড়না হবে, অনেক বড় ওড়না। দেখছেন এটা হলো বডিটা, ওড়নাটা দেখালাম। আর এই দেখেন সালোয়ার আর সেমিজ, টমেটোর সালোয়ার এবং সেমিজটা দেখেন পুরো সেম কন্ট্রাস্ট কালার। দেখেন সেমিজ আর সালোয়ারটা। তো আজকে আপনাদের হলো এটা দেখালাম, আবার আগামীকাল আরেকটা ভিডিও আসবে আমাদের। তো আজকে এটাই শেষ। আর দেখেন এটাতে কালার আছে, এই যেগুলো কালার আমি অতি ফার্স্ট থেকে বলছি এগুলো সব হলো কালার। আর যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইউটিউব চ্যানেলে। এই দেখেন আমাদের নাম, অ্যাড্রেস, ঠিকানা সব দেওয়া আছে। এই Bangla Dress, WhatsApp number, imo number, call number দেওয়া আছে, আর ইউটিউব চ্যানেলের নাম দেওয়া আছে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আমাদের পুরোপুরি ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাথে থাকবেন। তো এভরিওয়ান রাখি, আসসালামু আলাইকুম।